আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা বিপরীত শব্দ লিখি। এখানে 4.3.3 এখান থেকে আমরা অধ্যায়টা আলোচনা করবো। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখো, জন্মভূমি কবিতায় লিখেছেন ইসমাইল হোসেন সিরাজি। কবি হচ্ছেন ইসমাইল হোসেন সিরাজি। তাহলে আমি একটু কবি পরিচিতিটা পড়ে নেই। ইসমাইল হোসেন সিরাজি 1880 থেকে 1931, মানে 1880 জন্মগ্রহণ করেছেন এবং মৃত্যুবরণ করেছেন 1931 সালে। একজন কবি, ঔপন্যাসিক ও প্রাবন্ধিক। তার বিখ্যাত গ্রন্থের মধ্যে রয়েছে অনল প্রবাহ, রায়নন্দিনী, তারাবাই, স্ত্রী শিক্ষা ইত্যাদি। নিচে ইসমাইল হোসেন সিরাজির একটি কবিতা দেওয়া হলো। কবিতায় যেসব শব্দের নিচে দাগ দেওয়া আছে সেগুলোর বিপরীত শব্দ লেখো। তাহলে তোমরা বুঝতে পেরেছো এটা একটা কবিতা, ঠিক না? এই কবিতার মধ্যে দেখো কিছু লাইনে দাগ দেওয়া আছে, দেখো দাগ দেওয়া আছে, আন্ডারলাইন করা আছে। এই আন্ডারলাইন করা জায়গাগুলোতে আমাদের কি করতে বলছে, এই শব্দগুলো বিপরীত শব্দ করতে বলছে। যেমন মহাজ্ঞানী, অসীম, যে সম, অক্ষুণ্ণ, উজ্জ্বল, এগুলোর আমাদের মহামূল্য, এগুলো আমাদের কি করতে বলছে, বিপরীত শব্দ লিখতে বলছে। তো চলো আমরা বিপরীত শব্দগুলো লিখে নেই। তো দেখো আমরা এখানে মহাজ্ঞানী, এর বিপরীত শব্দ হচ্ছে মহামূর্খ। ধনবান, এর বিপরীত শব্দ হচ্ছে ধনহীন। অসীম, বিপরীত শব্দ সসীম। দেন সম, অসম, অক্ষুণ্ণ, ক্ষুণ্ণ, উজ্জ্বল, অনুজ্জ্বল বিপরীত শব্দ। দেন রম্য, কুৎসিত, মহামূল্য, সস্তা, দাস, মনিব, এগুলো শব্দ বিপরীত শব্দ। এই পাশেগুলো এগুলো কি বিপরীত শব্দ। তো তোমরা যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করো, জলদি জলদি চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। আর এগুলো কিন্তু আমি যে শব্দগুলো নিয়েছি এগুলো কিন্তু কবিতার মধ্যে আন্ডারলাইন করা, ঠিক আছে? আন্ডারলাইন যেখান থেকে করা সেখান থেকে শব্দগুলো বিপরীত শব্দ করতে বলা হয়েছে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেন আছে স্তবক, নিন্দুক, স্তব, নিন্দা, কভু, সাদা, হিত, হিত, অহিত, স্বজাতি বিপরীত হচ্ছে বিজাতি, সেবার বিপরীত হচ্ছে অযত্ন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। দেন কিঞ্চিত, অধিক, সত্তর, ধীর, অতীব, স্বল্প, ঘৃণিত, সমদৃত। তো এগুলো কিন্তু আমরা কবিতা থেকে এই শব্দগুলো আন্ডারলাইন করা সেখান থেকে নিয়েছি, এর বিপরীত শব্দগুলো আমরা লিখে দিলাম উত্তরগুলো, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তাহলে আমরা এই আন্ডারলাইন করা শব্দগুলোর বিপরীত শব্দ আমরা বের করে ফেললাম, সেগুলো কমপ্লিট করে ফেললাম। এখন আমরা নেক্সটে দেখি কি আছে। এখানে দেখো কিছু বিপরীত শব্দ আছে। বিপরীত শব্দ, যেসব শব্দ পরস্পর বিপরীত অর্থ প্রকাশ করে সেগুলোকে বিপরীত শব্দ বলে। তো আমরা বিপরীত শব্দটা জেনে নিলাম। দেন বিপরীত শব্দ একে অন্যের পরিপূরক, যেমন জাতি, যেমন জীবিত মৃত, গভীর অগভীর, স্থির গতিশীল ইত্যাদি। এসব শব্দ যুগলের একটি বৈশিষ্ট্য হলো এগুলোর একটিকে অস্বীকার করার মানে অন্যটিকে স্বীকার করে নেওয়া। যদি কারো সম্পর্কে বলা হয় তিনি জীবিত, তবে বোঝা যায় যে তিনি মৃত নন। আবার যদি বলা হয় তিনি মৃত, তবে বোঝা যায় তিনি জীবিত নন। ঠিক আছে। শব্দের পূর্বে অ, স্বরে অ, অন, অনা, অপ, অব, অবি, দূর, না, নি, নির প্রভৃতির উপসর্গ যুক্ত করে বিপরীত শব্দ তৈরি করা যায়। যেমন চেনা থেকে অচেনা, চেনার সাথে আমরা অলে স্বরে লাগিয়ে দিলে সেটা কী হচ্ছে অচেনা। আদর থেকে অনাদর, নশ্বর থেকে অবিনশ্বর। তবে এমন বহু শব্দ রয়েছে যেগুলোর বিপরীত শব্দ গঠনগতভাবে আলাদা, যেমন ধনী গরিব, এগুলোর আবার কিন্তু পুরো গঠনটাই কিন্তু চেঞ্জ। দেখো ধনী আর এখানে গরিব, এটার কিন্তু গঠন ধনীর সাথে কোনো মিল নেই। ঠিক আছে। আবার আদি, দেখো অন্ত, আদি স্বরে আদি শুরু হয়েছিল, এটা অন্ত। এই কথাটি এখানে বলা হয়েছে যে আবার অনেকগুলোর কি মিল থাকে না, পুরো গঠনটাই চেঞ্জ থাকে। আবার অনেকগুলো সবই ঠিক থাকে, শুধু স্বরে লাগিয়ে দিলে সেটা কী হয়ে যায়, একটু ভিন্ন হয়ে যায়, যেমন চেনা থেকে অচেনা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তখন আমরা নেক্সটে যাই, দেখি কি আছে এখানে। দেখো এখানে কিছু কাজ আছে যে নিচে কিছু শব্দ এবং তার বিপরীত শব্দের উদাহরণ দেওয়া হলো। তা দেখো শব্দ এখানে দেওয়া আছে অগ্র, বিপরীত শব্দ দেখো দেওয়া আছে পশ্চাৎ। তো দেখে নাও এখানে অগ্র, পশ্চাৎ, অচন এর বিপরীত অচল, সরি সচল, অজ্ঞ, বিজ্ঞ, অতিবৃষ্টি বিপরীত অনাবৃষ্ট, অনাবৃষ্টি, শব্দ আপন, পর, আবশ্যক, অনাবশ্যক, আবির্ভাব, তিরোভাব, আমদানি, রপ্তানি, আয়, ব্যয়, ঠিক আছে, আশা, নিরাশা। ঠিক এরকম তোমরা এগুলো পড়ে নিবে। ইহলোক, পরলোক, উৎকর্ষ, অপকর্ষ, ঠিক আছে, এরকম বিপরীত শব্দগুলো এখানে যতগুলো আছে তোমরা অবশ্যই এগুলো মুখস্থ করে নেবে। এগুলো মুখস্থ বলতে কি একটু পড়লে মনে থাকে, কিন্তু যাদের একটু হালকা একটু করে মুখস্থ রেখো, সব কিছুতে একটু হালকা রিডিং পড়লে তো আর মনে থাকে না। তো কিছু কিছু আমাদের মুখস্থ করে রাখতে হয়, বিশেষ করে বিপরীত শব্দ প্রায় একই রকম মিলে যায়। তো একটু কষ্ট করে মুখস্থগুলো আশা করি সমস্যা হবে না, কারণ আমরাও করেছি। কিছু বিষয় আছে সেটা একটু মুখস্থ করতে হয়, আর কিছু বিষয় আছে সেটা বুঝে মুখস্থ করতে হয়, আর কিছু আছে যেটা ডিরেক্টলি মুখস্থ করতে হয়। যেমন নামতা, ঠিক আছে, নামতা মুখস্থ করতে হয়। আমাদের নামতা মুখস্থ করলে কী হয়, আমরা অঙ্ক করতে গেলে আমাদের কি সুবিধা হয়। ঠিক এরকমই অনেক কিছু আছে যেগুলো ডিরেক্টলি মুখস্থ করতে, আবার কিছু আছে বুঝে সবই বুঝতে হয় প্রথমে, দেন কিছু আছে মুখস্থ করে একদম ওটা মুখস্থ করতেই হবে, কোনো কথা নেই। কিন্তু আমরা বিপরীত শব্দগুলো একটু বুঝে বুঝে যদি পড়ি, যদি মনে রাখতে পারি সহজগুলো, আর যেগুলো কঠিন, যেগুলো সহজ, যেমন এখানে আছে দেখো, যেমন জয় বিপরীত পরাজয়, এটা আমরা মুখস্থ করা দরকার, এটা আমরা এমনি জানি। জ্ঞানী মূর্খ আমরা বলে ফেলি যে সে জ্ঞানী, আর যদি জ্ঞানী না বলে অন্য কিছু বলতে চাই তোমার কি বলি, মূর্খই বলি, অন্য কিছু কিন্তু আর বলা হয় না। ঠিক এরকম এগুলো কয়েকটা মুখস্থ করতে হয় না, যেমন টাটকা, বাসি, শেষ, ঠকা, জেতা। তো এগুলো আমাদের এত মুখস্থ করতে নেই, একবার রিডিং করে রাখলে হয়। কিন্তু কিছু কিছু আছে কঠিন, সেগুলো আমাদের মুখস্থ করতে হয়, যেমন গেয়, অজ্ঞেয়। তারপর এখানে আরও কিছু আছে, যেমন আকর্ষণ বিকর্ষণ, এগুলো আমরা জানি। যেমন উত্থান পতন, এটাও সহজ, এটাও পারা যায়। দু একটা আছে যেটা কঠিন, যেমন উৎসাহ নিরুৎসাহ, বানানটা একটু দেখে রাখলাম, ঠিক আছে। আমরা পড়ার সময় বাংলায় যদি কেউ ভালো মার্কস উঠাতে চাও তাহলে অবশ্যই তোমরা বানানটা সাথে সাথে খেয়াল করবা। উৎকর্ষ, ঠিক আছে, কিভাবে উৎকণ্ঠা, এভাবে পড়ার সময় একটু স্লোলি পড়লে বানানটা চোখে কিন্তু পড়তেছে, ঠিক আছে। তো এরকম একটু সাবধানে আমরা যদি পড়ি বানান যেন ভুল না যায়, কারণ তিনটা বানান ভুল গেলে আমাদের সময় এক নাম্বার কেটে দিত। তা এখনও এরকম বানান ভুল গেলে নাম্বার কিন্তু কাটা নিয়ম আছে। তো যেহেতু নাম্বার কাটা যায় একটু বানান ভুলের জন্য এত কষ্ট করে আমরা লিখি, তো বানানগুলো বাংলা ইংলিশ অবশ্যই খেয়াল করবো, যে যখন যে সাবজেক্ট পড়ি না কেন কঠিন বানানগুলো অবশ্যই ভালো করে পড়তে চেষ্টা করব, ঠিক আছে। তো আশা করি আর তোমরা ভিডিও স্কিপ না করে দেখার চেষ্টা করবে। সেখানে টিচারের কিছু মূল্যবান কথা বলে থাকে, আমাদের সময় টিচার আমাদেরকে বলতেন, তো আমরা যারা মনোযোগ দিয়ে শুনেছি তারা একমাত্র অনেকটা কষ্ট কম হয়েছে পড়ালেখা করার সময়। আবার অনেকে শুনছে না, শুনতেছে না, তাদের পরীক্ষার সময় ঠিকই কষ্ট হতো। তো তোমরা স্কিপ না করে চেষ্টা করবে ভিডিওগুলো সবগুলো দেখার, ঠিক আছে। তো পর্যায়ক্রমে এই সবগুলো, যেমন এখানে কঠিন একটা আছে যাচিত, অযাচিত, যুক্ত, বিযুক্ত, রত, বিরত, কয়েকটা এরকম যেটা প্রখরতা, স্নিগ্ধতা, বানান সহ তোমার একটু ঠিকমতো দেখে রাখবা। যেহেতু তোমাদের লেখার নাম্বার 50 মার্ক আছে, লিখতে হবে, আর 50 মার্ক থাকবে তোমাদের ক্লাসে উপস্থিত তোমাদের যে কার্যকলাপগুলা, হ্যাঁ, যে ক্লাসে যে তোমাদের কাজগুলো থাকে, ঠিক আছে, শ্রেণীতে যে কাজগুলো থাকে, পোস্টার তৈরি করা, গ্রুপ ওয়াইজ যে কাজগুলো থাকে, সেটার উপর 50 মার্ক থাকবে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এগুলো অবশ্যই ভালো করে পড়ে রাখবা। আর এখানে দেখো, এখানে আছে বিপরীত শব্দ বসাই। তো বিপরীত শব্দ বসাই এটা আমরা নেক্সট ক্লাসে করব। তো আজ এ পর্যন্ত। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার ভিডিওটি লাইক কমেন্ট করতে ভুলবে না। আর তোমাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সাথে ভিডিওটি দেখার জন্য। তো তাদের এ পর্যন্তই, আমরা ভিডিওটি নেক্সট ক্লাসে দিব। আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো।